চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে, যেমনটা হজরতে আলী রাদিয়াল্লাহু করেছিলেন, কোরআন হাদিস কি বলে শোনেন। কুমিল্লার দেবিদ্বারে এক লোক নিজেকে নবী দাবি করেছেন, এটা কি ভাইরাল হওয়ার ধান্দা নাকি অন্য কিছু, আপনি কি মনে করেন? 14 জনরে বিয়ে করা যায় না। কয়জন? কয়জন? এর বাইরে যে আছে তারই বিয়ে করা যাবে, শুধু 14 জন। কোরআনের একেবারে অকাট্য দলিল, 14 জন, 14 জনকে কি করা যাবে না? বিয়ে করা যাবে না। বাড়িতে যায় এটা পড়বেন, সূরা নিসা, 14 জনকে বিয়ে করা যাবে না, বাকি যা আছে সম্পর্কে যাই হোক বিয়ে করা যাবে। আমাদের দেশে সম্পর্কগুলো অদ্ভুত হয়, সম্পর্কগুলো হালাল জায়গায় থাকে না। যেমন আরেকদিনও বলেছিলাম, আমাদের দেশে দাদা তার নাতিনকে মস্কারা করে, আপনারা করেননি? কিন্তু এটা করা জায়েজ নাই, কারণ নাতিন হলো দাদার মূলত সন্তান, তার রক্ত, তার কি রক্ত, কিন্তু এটা আমরা বুঝি না। অনেক সময় নাতিন রে নিয়ে মস্কারা করে, নাতি রে নিয়ে মস্কারা করে, মনে করে যেহেতু বাই ডাকি তার সাথে একটা দুষ্টামি করা যায় না, এটা জায়েজ না, এটা করবেন না, কখনো কখনো করবেন না। নিজের নাতিন রে অনেকে কয় ছোট গিন্নি, বলেনি? অনেকে আছে নিজের শালিরেও কয় ছোট গিন্নি, আসেনি? হারাম, হারাম। এটা আপনার রক্তের সম্পর্ক। এজন্য দেখবেন আরবরা নাম লিখতে নিজের নাম, বাপের নাম, দাদার নাম সহ লেখে। লেখেনি? লেখেনি? কেন লেখে? কারণ এটা ওরসজাত, এখান থেকে তার জন্ম, এটা তার রক্তের সম্পর্ক। তো যাই হোক, 14 জন ব্যতীত যেই পর্বে তারে কি করা যাবে? বিয়ে করা যাবে। কিন্তু 14 জনের ভিতরে এই যেটা বলছেন চাচাতো ভাইয়ের মেয়ে, এটা পরে না। কুমিল্লার দেবিদ্বারে এক লোক নিজেকে নবী দাবি করেছেন, এটা কি ভাইরাল হওয়ার ধান্দা নাকি অন্য কিছু, আপনি কি মনে করেন? যোগে যোগে নবী দাবি করে কিন্তু টিকে না। শেষ নবী কে বলেন তো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন, কথাটা একেবারে মনোযোগ দেন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় নবী মানেন, সম্মানের নবী মানেন, মর্যাদার নবী মানেন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি নবী না মানেন, আপনি মুসলমান হতে পারবেন না। কথা বুঝাইতে পারছি? বড় নবী মানছেন, হবে না। সম্মানের নবী মানছেন, হবে না। মানতে হবে, জোরে মানতে হবে। আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজাল ওয়ালাকির রাসূলুল্লাহ।
তিনি হচ্ছেন শেষ নবী, আখেরি নবী, কেয়ামতের আগে আর কোন নবী। খাতাম, খাতামের বাংলা হলো শিল। আগের দিনে আপনারা যারা চিঠি দিতেন, চিঠিতে ততক্ষণ লেখা যায়, সংযোজন বিযোজন করা যায়, যতক্ষণ খামে ঢুকায় কিনা দেওয়া হয়, শিল না দেওয়া হয়। কিন্তু শিল মারার পরে যদি এটা খুলেন, এটা আর পাঠানোর সুযোগ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখেরি জমানার নবী। যুগে যুগে অসংখ্য লোকেরা ভণ্ড নবী নিজেদেরকে দাবি করছেন, কিন্তু তাদের এই দাবি টিকে, ভবিষ্যতেও টিকার কোনো সম্ভাবনা নাই। আমি শুনছি দেবিদ্বারে এমন লোক আছে, সে নাকি নিজেরে রসুল দাবি করছে। কি দাবি করছে? অর্থাৎ নবী রাসূলের পার্থক্যটাও বুঝে না। নবী রাসূলের পার্থক্যটাও যোগে যোগে নবী দাবি করে, করতেই পারে, কিন্তু টিকবে না। এরা ইসলামের দুশ্মন, এরা মূলত ধান্দাবাজ। এটা কি বাজ? আর বর্তমানে তো মিডিয়ার যুগ, কেউ যদি এটা স্বীকার করে সে কিন্তু কি পরে কব যে আমি তোবা টোবা করে ভালো হয়ে গেছি এখন। আল্লাহ হেফাজত করুক।